ভারত মাতা কি! আরে আরো জোরে আওয়াজ দিতে হবে, পিসিমণিকে কাঁপিয়ে দিতে হবে। ভারত মাতা কি জয়, শ্রীরাম।
শিক্ষা থেকে রেশন, একাধিক দুর্নীতির অভিযোগে বিদ্ধ শাসককুল। এই আবহে হাই ভোল্টেজ লোকসভায় নির্বাচনী প্রচারে ঝড় তুলেছে বিরোধীরা। মঙ্গলবার বিজেপির বারাসত সাংগঠনিক জেলার ডাকে দক্ষিণ হাবড়া পল্লী মঙ্গল ক্লাব ময়দানে আয়োজিত বিজয় সংকল্প সভায় উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। মমতা বন্দ্যোপাধ্যায় অপরাজেয় নয়। দু হাজার একুশের বিধানসভায় নন্দীগ্রামের ফলাফলের প্রসঙ্গ টেনে ভোটের ফল নিয়ে আশাবাদী শুভেন্দু।
বাংলার সবচেয়ে বড় মিথ্যাবাদী, যাকে বিজেপি সরকার আসার সাথে সাথেই আমরা মিথ্যাশ্রী দেব, সেই বাংলার পিসিমা মমতা ব্যানার্জি, চোরেদের রানী, তিনি এখানে এসে অনেক বড় বড় কথা বলে গেছেন। মমতা ব্যানার্জি অপরাজেয় নয়। মমতা ব্যানার্জির যখন রাজনৈতিক সূর্য মধ্য গগনে, তখন আপনাদের আত্মীয় শুভেন্দু অধিকারী তাকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছে।
লক্ষ্য স্থির থাকলে জয় আসবে, শুভেন্দুর নিশানায় কাকলি ঘোষ দস্তিদার তথা বাংলার সরকার।
লক্ষ্যে যদি অবিচল থাকা যায়, একাগ্রতা যদি ঠিক থাকে এবং আমরা যদি সবাই মিলে একা নয় একসঙ্গে কাজ করতে পারি, তাহলে পঁয়ষট্টি হাজার রিজার্ভ ভোট থাকা সত্ত্বেও মমতা ব্যানার্জি হারে। আর আপনারাও এবার চাইলে কাকলি ঘোষ দস্তিদারকে আপনারা হারিয়ে দিতে পারবেন।
অন্য রাজ্যের সঙ্গে সমান চোখে দেখলে ইলেকশন কমিশন কিন্তু ভুল করবে। দু হাজার একুশের বিধানসভা থেকে পঞ্চায়েত ভোটের পরিস্থিতির দিকে নজর রেখে বার্তা শুভেন্দুর।
ইলেকশন কমিশন যদি পশ্চিমবঙ্গে সত্যিকারে রক্তপাতহীন অবাধ শান্তিপূর্ণ ভোট করাতে চায়, এই পরিবেশ বদলাতে হবে ইলেকশন কমিশনকে। অন্য কোন রাজ্যের সঙ্গে এই রাজ্যের নির্বাচন সমান চোখে সমানভাবে দেখলে ইলেকশন কমিশন কিন্তু ভুল করবে এবং মানুষের গণতান্ত্রিক মতামতের সঠিক প্রতিফলন হবে।
সভা থেকে ফের একবার মোদী সরকার গড়ার ডাক শুভেন্দু অধিকারীর। দেবকুমারদের রিপোর্ট, calcutta news.